নমস্কার, আমি অষ্টাশি নম্বর পর্বের যে অনুষ্ঠান সেটা আজকে করছি। এই গানের অনুষ্ঠান, গান মানে আপনাদের গানটা আমি শেখাবো, সেই জন্যে এই গানটা হচ্ছে অলিরও কথা শুনে। ওই গানটা আমি আগের দিন ক্লাস নিয়েছি সপ্তাশি নম্বর পর্বে, আজকে অষ্টাশি নম্বর পর্বে এই গানটা আপনি আমি আপনাদেরকে শেখাচ্ছি। তো আগের দিন আমি এ এ পার্টটুকু শিখিয়েছিলাম, মানে অলিরও কথা শুনে ওই পার্টটা শিখিয়েছিলাম। আজকে বি পার্টটা শেখাবো। অর্থাৎ আজকে বি পার্ট হচ্ছে একেবারে আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গো উড়ে, এটা দুবার বাজবে। যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু আসো না তো। এইটুকুটা বি পার্ট, এটা শেখাবো। আর একটা পার্ট থাকবে সি, তারপরে আবার ডি পার্ট, এরকমই সুর হবে, কিন্তু স্বরলিপিটা একটু চেঞ্জ হবে। যাই হোক, আপনারা সবাই আমার নমস্কার ভালোবাসা নেবেন। আজকে শুরু করছি। আগে আমি বলে দিচ্ছি, সেইটা ভালো করে টুকে নেন, যদি না বুঝতে পারেন আমার বলাটাই টুকে নেন। আকাশ মানে হচ্ছে পা ধা বিট, পারে মানে নি সা বিট, ওই ওই হচ্ছে নি ধা, দুটো মাত্রা আলাদা আলাদা, নি ধা মিরে। অনেক, অ কথাটা হচ্ছে ধানি কমলনি, নে কথাটা হচ্ছে পাধা বিট, তাহলে ধানি পাধা বিট, এই অ নে ক অনেক। দূরে, দূরে হচ্ছে ধানি ধা, ধা কমলনি ধা দু, রে হচ্ছে পা মা, এক দুই, দুটো বিট আছে, পা মা রে, দুটো বিট। যেমন যে, যেমন হচ্ছে যে হচ্ছে মারে, মিলে যাবেন, সঙ্গে সঙ্গে রের থেকে ধরে ফেলবেন, রে আর মাটা সেপারেট সেপারেট, তাহলে মন, তাহলে যেমন করে মা পা বিট করে, মেঘ পা বিট মেঘ, যায় ধানি পাধা কোমলনি কিন্তু ধানি পাধা যায়, গো উড়ে পা পা গো উ রে, মানে পা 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 তিনটে পা দিয়ে যায় গো উড়ে, এক দুই তিন। এটা সেকেন্ড ব্র্যাকেট, মানে এটা দুবার বাজবে। তারপরে সেকেন্ড স্ট্রিংয়ে চলে যাবেন, যেমন করে অর্থাৎ রেগা গা বিট, যেমন করে গা গা বিট, সে মাগারে সে সে মাগারে হাওয়ায় রেগা সারে, রেগা সারে একটা স্ট্রোকে রেগা সারে বিট, হাওয়ায় ভাসে রে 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 বিট ভাসে বিট কই রেগারে সা কই রেগারে সা তাহার সা মানে তা, হার কথা হচ্ছে রেগামা তাহার মতো মা মা বিট তাহার মতো তুমি মা মা তুমি আমার মাপা পারাপা মাপা পারাপা বিট আমার সব মানে মা বিট সব নে মানে গা কভু রে সা স্বপ্নে কভু বিট আসো না তো মানে রে গা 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 তিনটে বিট আসো না তো। তারপরে আবার অলির কথা শুনে বকুল হাসে, এটা চলবে। তাহলে আমি আগে এটা এমনি বাজিয়ে দিচ্ছি, তারপরে আমি ধীরে ধীরে বাজাচ্ছি, তারপরে তালের সঙ্গে বাজাচ্ছি। তাহলে কি হলো, আমি বলে বলে বাজাচ্ছি। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মে যায় গৌড়ে, এটা দুবার। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মে যায় গৌড়ে। ফার্স্টিং হয়ে গেল, এবার সেকেন্ড স্ট্রিং। যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু আসো না তো। দিয়ে আবার অলির অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। এই যে গানটা, তাহলে আমি আস্তে আস্তে শোনালাম, এবার আমি তালের সঙ্গে শোনাচ্ছি। দেখেন গানটা খুব মিষ্টি গান, খুব ভালো লাগবে, তুলতে হবে। আমি এটার যে ক্যারোকে মিউজিকটা, সেই মিউজিকের সঙ্গে আমি শোনাচ্ছি, দেখেন ভালো লাগবে। হুম, আমি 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 ধরার ও ধুলি থেকে ধরছি, একই ব্যাপার।
মিউজিক চলে গেল, আকাশ পাড়ে ধরবো, আবার সেকেন্ড স্ট্রিং। তাহলে কি হলো? আবার আমি আকাশ পাড়ে থেকে ধরে শোনাচ্ছি এবারে। এগুলো অলির কথা চলছে এখন ধীরে ধীরে। তালটা ধরবে ধরারও থেকে। এবারে এটা তাহলে জিনিসটা আমি দুবার করে বাজিয়ে শোনালাম, একবার স্লো মোশনে বাজালাম। নিশ্চয়ই আপনারা পারবেন, এইভাবে তুলবেন গানটা, খুব মিষ্টি গান। পরের দিন আমি আর একটা পার্ট শেখাবো। সবাই ভালো থাকবেন।